দেশের তিনটি শক্তি, কটা শক্তি?
তিনটি।
একটি হলো সেনাবাহিনী, দেশের সীমা, যারা দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করবে সেনাবাহিনী। আর একটি বিডিআর, বর্তমানে বিজিবি, তারা সীমান্ত রক্ষা করবে, দেশের অভ্যন্তরে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য পুলিশ বাহিনী। এই তিনটি বাহিনীকে তারা ধ্বংস করেছে, করেছে না? বিডিআর বিদ্রোহের নামে সাতান্ন জন চৌকুশ দেশপ্রেমিক অফিসারকে তারা পিলখানায় এনে হত্যা করেছে। সেনাবাহিনী দুর্বল হয়ে গেছে, তাদের লোকদেরকে নিয়ে তাদের ওই জায়গাগুলি তারা পূরণ করেছে। বিডিআরকে নৈতিকভাবে ধ্বংস করেছে। অনেক বিডিআর চাকরি হারিয়েছে নিরপরাধে, লক্ষ লক্ষ টাকা পেনশন গ্র্যাচুইটি পাওয়ার কথা, তাদেরকে জেলে পুরে খালি হাতে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে, এক টাকাও পায়নি অনেকে। অনেক বিডিআর তারা কোনো হত্যাযজ্ঞের সাথে, কোনো ঘটনার সাথে জড়িত ছিল না, তাদের পক্ষে সাক্ষী না দেওয়ার কারণে ওই সমস্ত বিডিআর জওয়ানদেরকে তারা চাকরিচ্যুত করেছে, এক টাকাও পেনশন গ্র্যাচুইটি এবং প্রভিডেন্ট ফান্ড দেয় নাই। এরকম হাজারো উদাহরণ আমার কাছে আছে। তারা আলেম ওলামাদেরকে হত্যা করেছে হেফাজতের সমাবেশে, করেছে কিনা? শুধু তাই নয়, বিরোধী রাজনীতি মত যারা আন্দোলন গড়ে উঠতে না পারে, এই জন্য তাদেরকে হত্যা করেছে, কথায় কথায় জেলে পুরেছে। এক একটা জেলের ক্যাপাসিটি হলো চল্লিশ জন, ওই জেলে মানুষ আছে একশো জন। এটি মানবাধিকার লঙ্ঘন। একটা ওই যে ইলিশ পাই, ইলিশ পাই, ইলিশ পাই যদি খাড়া থাকে তাহলে টাকা কম লাগে কেন? মানুষজন ধরে না, তখন তারা করছে ইলিশ ফাইল, এটা ইলিশ ফাইল খাইতে সিটও যাবে না, কাইতে শুতে হবে, তাহলে বেশি মানুষ শুতে পারবে। নতুন নতুন শব্দ আমরা আবিষ্কার করেছি তাদের এই কর্মকাণ্ড থেকে। প্রিয় ভাইয়েরা, রাতের ভোট দিনে না দিনের ভোট রাত, কোনটা? তারা একটা ইতিহাস সৃষ্টি করেছে পৃথিবীতে, গিনিস বুকে এটা লিপিবদ্ধ হবে। রাতের ভোট দিনের ভোট রাত হয়ে গেছে।
এরকম তিনটা নির্বাচন করেছে তারা, সেখানে আদৌ জনগণ ভোট দেয়নি। শুধু জাতীয় সংসদ নয়, ইউনিয়ন পরিষদ নির্বাচনেও তারা জনগণের যিনি প্রিয় ব্যক্তি তারা নির্বাচিত হইতে পারে নাই। যারা নির্বাচিত হয়েছেন তারা সম্পদ লুণ্ঠন করেছেন, বিডিএফ এর চাল খেয়েছেন, সালিশের নামে তারা টাকা পকেটস্থ করেছেন, ইউনিয়ন পরিষদের উন্নয়নমূলক কর্মকাণ্ড তারা পকেটস্থ করেছেন। করেছেন কিনা?